বন্ধুরা, হারমোনিয়াম ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে যে গানটি শেখাবো সেটা নজরুল গীতি। আমি বি ফ্ল্যাট দিয়ে শুরু করবো, চাইলে আপনারা যার যার স্কেল সেই স্কেলে গাইতে পারেন। বন্ধুরা, শুরু করা যাক। গানটি কথা হচ্ছে বনের তাপস কুমারী আমি গো। আর এটা দাদরা তালের উপরে আছে। প্রথমটা গিয়ে আমি নোটেশনটা বলে দেবো। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। আর এই গানটির মধ্যে কোমল গা লাগছে, কোমল ধা লাগছে, শুদ্ধ ধাও লাগছে, কোমল নি লাগছে, শুদ্ধ নিও লাগছে। বনের তাপস কুমারী আমি গো, সখী মোর বনলতা। বনের তাপস কুমারী আমি গো, সখী মোর বনলতা। নীরবে গোপনে, নীরবে নীরবে গোপনে, নীরবে গোপনে দুই জনে কই আপন মনের কথা। সখী মোর বনলতা, নীরবে গোপনে, নীরবে গোপনে দুই জনে কই আপন মনের কথা। সখী মোর বনলতা। এবার নোটেশনটা বলে দিচ্ছি। বনে সা পা পা তাপস পা ধা পা মা কুমারী পা সা সা আমি ধানি ধা গো পাধা মাধা পাধা মাধা পা সখী সা পা পা মো ধা পা মা গা বনলতা গারে গামাসা নীরবে সাধা সা গোপনে নিসা মাগারে নীরবে সাগা গা গোপনে গোপনে রে গা গা দুই জনে কই সাগা মা পা পা মা গা সা আপন সা পা পা মনে পাধা পামা কথা পাধা নিসা আ পাধা পা সখী মোর বনলতা সা পা পা ধা পা মা গা গা রে গা মা সা। এবার অন্তরা। যবে গিরি পথে ফিরি স্নান করিয়া, লতা টানে মোর আঁচল ধরিয়া। যবে গিরি পথে ফিরি স্নান করিয়া, লতা টানে মোর আঁচল ধরিয়া। হেসে বলি ওরে ছেড়ে দে আসিছে তোদের বন দেবতা। হেসে বলি ওরে ছেড়ে দে আসিছে তোদের বন দেবতা। সখী মোর বনলতা। এবার নোটেশনটা বলে দিচ্ছি। যবে গিরি পথে ফিরি গামা পানি সা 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 সিনান করিয়া সারে সা সা নি সা লতা টানে মোর পানি সারে গারে সা সা আঁচল পাধা সা ধরিয়া পাধা পা। হেসে বলি সা গা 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 ওরে রে গা ছেড়ে দে আসিছে মা পা মা গা সা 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 তোদের সা পা পা বন পাধা পামা দেবতা পাধা নিসা আ পাধা পা সখী মোর বনলতা। এবার অন্তরা। ডাকি যদি তারে আদর করিয়া, ওরে বন বল্লরী, আনন্দে তার ফোটা ফুলগুলি অঞ্চলে পড়ে ঝরি। ডাকি যদি তারে আদর করিয়া, ওরে বন বল্লরী, আনন্দে তার ফোটা ফুলগুলি অঞ্চলে পড়ে ঝরি। এবার নোটেশনটা বলে দিচ্ছি। ডাকি যদি তারে সাগা গা গা রে গা আদর করিয়া, মা পা মা গা রে সা ওরে সা রে সা বন নিধানি বল্লরী সা মা গা রে আনন্দে সা গা মা পা মা তার পাপা ফোটা ফুলগুলি মা পা ধানি ধাপা অঞ্চলে পড়ে পাশা নিধা পাপা ঝরি রে গা ধাপা। এবার শেষের অন্তরা বা আহোক। লুকায়ে যখন তার দেবতায় আবরিয়া রাখে কুসুম পাতায়। সরি, এটা হচ্ছে মোর হবে। লুকায়ে যখন মোর দেবতায় আবরিয়া রাখে কুসুম পাতায়, ও সে চরণে আমার আসিয়া জড়ায়, যবে হই ধ্যান রতা। লুকায়ে যখন মোর দেবতায় আবরিয়া রাখে কুসুম পাতায়, লুকায়ে যখন মোর দেবতায় আবরিয়া রাখে কুসুম পাতায়, ও সে চরণে আমার আসিয়া জড়ায়, যবে হই ধ্যান রতা সখী মোর বনলতা। এবার নোটেশনটা বলে দিচ্ছি। লুকায়ে গামা পা যখন মোর নিসা সা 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 দেবতার রে নিসা আবরিয়া রাখে পানি সাগরে সা কুসুম পাতায় পাধা সা পাধা পা ও সে চরণে পাপা পাধা পা আমার গা পাপা আসিয়া জড়ায় মাগারে সাসা। যবে হই সা পা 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 ধ্যান পাধা পা মা রতা রতা পাধা নিসা আ পাধা পা সখী মোর বনলতা। বনের তাপস কুমারী আমি গো সখী মোর বনলতা, সখী মোর বনলতা, সখী মোর বনলতা। আজ এই পর্যন্ত, পরের বার অন্য ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।